হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। এখানে আমি কিছু সবজি কেটে নিয়েছি, গাজর, আলু, বাঁধাকপি, টমেটো। আর এখানে Chaumin সিদ্ধ করে রেখেছি। তাহলে কি বানাচ্ছি আপনারা বুঝেই গেছেন, নিরামিষচাউমিন। কারণ আজ হলো পূর্ণিমা, পূর্ণিমার দিন নিরামিষচাউমিন বানাচ্ছি। কড়াই তেল গরম হতে সবজিগুলো দিয়ে দিয়েছি। সবজিগুলোকে আমি ভেজে নিচ্ছি ভালো করে। তারপরে আমি দিয়ে দিচ্ছি কুচানো বাঁধাকপিগুলো। বাঁধাকপিগুলো হচ্ছে পেঁয়াজের মতো কাজ করবে, আর আলাদা একটা গন্ধও আসে বাঁধাকপি দিলে। সবগুলো আমি একসঙ্গে এবার ভালো করে ভাজবো, ভালো করে ভেজে নেব। তাই একটু নুন দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুন দিয়ে দেব। দিয়ে আর ভালো করে নেড়ে একটু ঢাকা দিয়ে দিয়ে নাড়বো। আর এখানে দেখছেন একটু দেখতে ভালো লাগবে বলে গোটা চারেক কাঁচা লঙ্কা গোটা দিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি, আর দুটো টমেটো কুচিয়ে দিয়েছি। সব একসঙ্গে ভাজা হয়ে গেছে প্রায়, একদম আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি Chauminটা দিয়ে দেব। Chauminটাকে দিয়ে হালকা হাতে নাড়তে হবে, গ্যাসটাকে সিম করে দিয়ে, নাহলে তলায় ধরে নেবে। এবার আমি দিয়ে দেব 2 চামচের মতো সোয়া সস আর 2 চামচের মতো টমেটো সস দিয়ে এইটাকে আমি ভালো করে ভালো করে নাড়ব। খুব সুন্দর করে নাড়লে একটা আলাদা রকম কালার এসে যাবে Chauminটার, আর খুব সুন্দর খেতেও লাগে। ভালো করে নেড়ে নিলেই আমার Chauminটা রেডি হয়ে যাবে। একটু ধৈর্য ধরে ভাজতে হবে যাতে Chauminটা একটু ভালো করে ভাজা হয়। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, খুব সুন্দর খেতে লাগে। এবার আমার Chaumin প্রায় রেডি হয়ে এসছে। এবার অল্প করে আমি ধনে পাতা কুচানো দিয়ে দিলাম। এটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। দিয়ে আমি ভালো করে আরেকটু নেড়ে নিলেই আমার Chaumin ready হয়ে যাবে। যদি বন্ধুরা ভালো লাগে আমার রেসিপিটা, অনেক অনেক করে শেয়ার করবেন, লাইক করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্ত। কেমন লাগলো জানাবেন কিন্তু কমেন্ট করে। পূর্ণিমার দিন আমরা আজ Chaumin খেয়েই থাকবো বলে একটু বেশি করে Chaumin করে নিয়েছি। আমি নিরামিষচাউমিন খুব কমই করি, তবে এই Chauminটা খেতে খুব সুন্দর হয়েছিল। আমি প্লেটে সার্ভ করেছি, দেখুন কত সুন্দর কালার হয়েছে। আপনারা এইভাবে বাড়িতে বানাবেন, খুব তাড়াতাড়ি হয়। আজ এই পর্যন্ত আসি, টাটা।